প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীর জীবন একদিন শেষ হবে, শুরু হবে এক অনন্ত সফর কবরের দিকে। সেখানে থাকবে না আলো, থাকবে না মানুষ, থাকবে শুধু নিঃসঙ্গতা। তখন হাজির হবেন দুইজন ফেরেশতা, মুনকার ও নাকির। তারা জিজ্ঞাসা করবেন মাত্র তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, মান রব্বুক? তোমার রব কে? যারা আল্লাহকে চেনে বলবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আর যারা দুনিয়াতে গাফিল ছিল তাদের মুখে থাকবে নীরবতা। দ্বিতীয় প্রশ্ন, মা দ্বীনুক? তোমার দ্বীন কি? যারা ইসলামকে আঁকড়ে ধরেছে বলবে, দ্বীনি আল ইসলাম, আমার জীবন ইসলাম। আর যারা দুনিয়ার মোহে ভুলেছিল তাদের জন্য থাকবে ভীতি ও অনুশোচনা। তৃতীয় প্রশ্ন, মা হাদার রজুলুল্লাযী বুইসা ফীকুম? এই মানুষটির ব্যাপারে কি বলো যিনি প্রেরিত হয়েছিলেন? মুমিন বলবে, হুয়া রসুলুল্লাহ, তিনি আল্লাহ রসুল, আমার নবী। হে ভাই ও বোনেরা, এই তিনটি প্রশ্নই নির্ধারণ করবে আমাদের কবর জান্নাতের একটি বাগান হবে না জাহান্নামের একটি গর্ত। তাই আজই নিজেকে জিজ্ঞেস করুন, এই তিনটি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত তো? আসুন আল্লাহকে চিনে নিই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, দ্বীনের পথে ফিরে আসি, কারণ দুনিয়া চিরস্থায়ী নয়, কবর চিরস্থায়ী জীবনের শুরু। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই ai talha studio চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে দিন নতুন ভিডিও সবার আগে পেতে। আপনার একটি শেয়ার হয়ে উঠতে পারে অন্য কারো হেদায়েতের উসিলা। ai talha studio, হৃদয়ের কথায়, ঈমানের পথে।